হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে আমার সামনে যে সাইকেলটা আছে Mustang উনিশশো, এই সাইকেলটা নিয়ে। আর এই সাইকেলটার এ টু জেড সব কিছু বলবো। আর এই সাইকেলটা আমি এখন পর্যন্ত প্রায় এক মাসের মতো হয়েছে চালাইতেছি, আর সেই চালানোর অভিজ্ঞতা থেকে সাইকেল সম্পর্কে আপনাদের একটু ধারণা দিব। আর সর্বপ্রথম একটা কথা বলি, সাইকেলের প্রাইস কত, মানুষের অনেক জানার ইচ্ছা থাকে ভাই সাইকেলের প্রাইস কত, এটা আমি লাস্টে কেন বলি, সাইকেলের প্রাইসটা শুরুতেই বুঝাইতেছি। এই সাইকেলটার প্রাইস হচ্ছে আপনাদের চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, মানে আপনারা পঁয়ত্রিশ হাজার টাকা ধরতে পারেন। সর্বপ্রথম আসি সাইকেলের ফ্রেম থেকে শুরু করি। এই সাইকেলে কি ফ্রেম হিসাবে ব্যবহার করছে, এই সাইকেলে একটা অ্যালুমিনিয়ামের ফ্রেম ব্যবহার করছে। আর ফ্রেমটা দেখতে যথেষ্ট সুন্দর, মানে যে কারো প্রথম দেখায় সাইকেলের ফ্রেমটা সুন্দর লাগবে বা পছন্দ হবে। তবে এই সাইকেলে অনেক বেশি দাগ পড়ে, এটাও একটা কথা। এরপর আসি এই সাইকেলের ফ্রেম সাইজ কয়টা পাওয়া যায়। এই সাইকেলে একটা ফ্রেম সাইজই পাবেন, সেটা হচ্ছে আঠারো ইঞ্চি। এটা একটা উনত্রিশের সাইকেল, আঠারো ইঞ্চি ফ্রেমেও আপনাদের যেই হাইটের মানুষই হোক, পাঁচ ফুট ধরেন চারের উপরে হইলে আপনি আরামসে চালাইতে পারবেন। পাঁচ ফুট চারের উপরে আপনি হাইট হইলে আপনি এই সাইকেলটা আরামসে চালাইতে পারবেন ছয় ফিট পর্যন্ত। আর এটা হচ্ছে সিটগুলো যেগুলো আছে, সব সাইকেলেই সিট আগে পিছিয়ে নেওয়া যায়, এটারও আপনি সিট আগে পিছিয়ে নিতে পারবেন। হ্যান্ডেল বার যদি বেশি দূরত্ব হয় সেক্ষেত্রে একটু কাছে আনতে পারবেন শর্ট স্ট্রিমের মাধ্যমে। এভাবে করে আপনার সাথে আপনি সাইকেলটা খুব সুন্দরভাবে সেট আপ করে নিতে পারবেন। হাইটের জন্য এই সাইকেল চালাইতে আপনার বিন্দু পরিমাণ অসুবিধা হবে না। এরপর আপনাদের যদি এই সাইকেলের সাথে অন্যান্য কোনো সাইকেলে কম্পেয়ার করতে চান, সেক্ষেত্রে দেখবেন সাসপেনশন। এই সাইকেলের সাসপেনশন হিসেবে ব্যবহার করা হয়েছে একশো এমএম একটা সাসপেনশন। আর এটা হচ্ছে এসআর সানটুরের একটা সাসপেনশন, এসআর সানটুর এক্সিয়াম থার্টি মডেলের একটা সাসপেনশন এই সাইকেলে ব্যবহার করা হয়েছে। এই সাইজটা হচ্ছে একশো এমএম। সচরাচর আমরা যে ভ্যালুসের সাইকেলগুলো দেখি এই রেঞ্জে বা রক রাইডারের সাইকেলগুলো দেখি এই রেঞ্জে, সচরাচর একশো বিশ এমএম সাসপেনশনটা ব্যবহার করে। আর এই সাইকেলে ব্যবহার করা হয়েছে একশো এমএম। যদিও এই সাইকেলে একশো এমএম সাসপেনশন ব্যবহার করা হয়েছে, এটার কোয়ালিটি কিন্তু আপনাদের খুব একটা খারাপ না, মানে আপনাদের ট্রাভেলটা খুবই সুন্দর। মানে কিছু কিছু এক্সিএম পাওয়া যায় যেগুলো ট্রাভেলটা হচ্ছে আপনার ধরেন চাপ দিলে অতিরিক্ত ডাইবা যায়, আবার উঠে, মানে এরকম চালানোর সময় উঠে নামে উঠে নামে ফিলটা পাওয়া যায়। এই সাসপেনশনে সেই ফিলটা পাবেন না চালানোর সময়। আপনাদের ওই যে সাসপেনশন ঝাঁকায় এই সমস্যাটা বিন্দু পরিমাণ সম্মুখীন হবেন না। আর এটাতে ব্যবহার করা হয়েছে আপনার এইচ এল লক, যার কারণে হচ্ছে আপনাদের লক আউট লক করে আরামসে সাইকেল চালাইতে পারবেন। ধরেন যখন লক করবেন তখন সাইকেল আর ডাববে না, মানে সাসপেনশন হাইওয়েতে চালানোর সময় তখন আর নড়াচড়া করবে না, যার কারণে স্পিডিংটা খুব সুন্দর মতো করতে পারবেন। এরপর আসি সাইকেলের গ্রুপ সেটের দিকে। এই সাইকেলে গ্রুপ সেট হিসেবে ব্যবহার করা হয়েছে বলা যায় মিশ্র একটা গ্রুপ সেট, মানে কোনো একটা নির্দিষ্ট গ্রুপ সেট ব্যবহার করে নাই। যাক, ট্রান্সমিশন স্পিডের দিকে আসি। সর্বপ্রথম এই সাইকেলের ট্রান্সমিশন স্পিড হচ্ছে টোয়েন্টি ফোর স্পিড। এই পাশে হচ্ছে আপনার থ্রি স্পিড ব্যবহার করছে, এই যে আপনার থ্রি স্পিড, আর এই পাশে ব্যবহার করা হয়েছে আপনার এইট স্পিড। এই হচ্ছে টোয়েন্টি ফোর স্পিডের ট্রান্সমিশন এই সাইকেলটাতে ব্যবহার করা হয়েছে। আর শিফটারগুলো ব্যবহার করা হয়েছে, এই যে এই শিফটারগুলো আছে এগুলো ব্যবহার করা হয়েছে Shimano M three one five মডেলের একটা শিফটার। আর এই শিফটারের শিফটিং কেমন? এই শিফটারের শিফটিং নিঃসন্দেহে খুব ভালো। এই শিফটারের শিফটিং নিয়ে আপনাদের কোনো কমপ্লেন নাই। এরপর আসি সাইকেলের ফ্রন্ট ডেলারের দিকে। এই সাইকেলের ফ্রন্ট ডেলার হিসেবে ব্যবহার করা হয়েছে শিমানো টার্নি মডেলের একটা ফ্রন্ট ডেলার। শিমানো টার্নি মডেলের একটা ফ্রন্ট ডেলার ব্যবহার করছে। আর সাইকেলের ক্র্যাঙ্কসেট হিসেবে ব্যবহার করা হয়েছে প্রো হুইলের একটা ক্র্যাঙ্কসেট। যদিও আমি আমার জীবনে প্রো হুইলের ক্র্যাঙ্কসেট খুব একটা বেশি ব্যবহার করি নাই। এক মাসে একটা ক্র্যাঙ্কসেটে এত পরিমাণ দাগ কেমনে পড়ে এটা আমি খুঁজে পাইলাম না। প্রো হুইলের ক্র্যাঙ্কসেট যারা ইউজ করতেছেন বিশেষ করে তারা একটু আমার জানাবেন প্রো হুইলের ক্র্যাঙ্কসেটে কি এত বেশি দাগ পড়ে নাকি। এরপর আসি সাইকেলের বটম ব্র্যাকেটের দিকে। ভিতরে যেটা থাকে, এই সাইকেলের ভিতরের বটম ব্র্যাকেটটা ব্যবহার করা হয়েছে নেকোর একটা বটম ব্র্যাকেট, যার কারণে এটা খুবই ভালো মানের একটা বটম ব্র্যাকেট ব্যবহার করছে। আর চেন হিসেবে ব্যবহার করা হয়েছে কেএমসির জেট এইট মডেলের একটা চেন। এটা হচ্ছে কেএমসির জেট এইট মডেলের একটা চেন, আর এটা হচ্ছে খুবই ভালো মানের একটা চেন, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। এরপর আসি ফ্রি হুইলের দিকে। সরি, এটাতে ক্যাসেট ব্যবহার করছে। ক্যাসেট হিসেবে ব্যবহার করেছে Shimano H G two hundred মডেলের একটা cassette. Shimano H G two hundred মডেলের একটা এইট স্পিড ক্যাসেট এই সাইকেলটাতে ব্যবহার করছে। ক্যাসেটের পর আসি রিয়ার ডেলারের দিকে। শিমানো এসআরআ মডেলের একটা রিয়ার ডেলার এই সাইকেলে ব্যবহার করা হয়েছে, যেটা হচ্ছে এইট স্পিডের জন্য সবথেকে ভালো রিয়ার ডেলার নামে পরিচিত। এর থেকে ভালো রিয়ার ডেলার এইট স্পিডের জন্য আর কোনোটা হয় না। এখন আসি সাইকেলের বাকি পার্টগুলোর দিকে, যেমন হচ্ছে সাইকেলের হুইল সেট। হুইল সেট বলতে এই চাকার পার্টটাতে আসি। সামনের চাকার পেছনের চাকার পার্ট যেহেতু সেম, পেছনেরটা দিয়েই দেখাই সুবিধা হবে। সর্বপ্রথম এই সাইকেলের হুইল সেটের মধ্যে টায়ার হিসেবে কি ব্যবহার করছে, এই সাইকেলের টায়ার হিসেবে ব্যবহার করেছে ক্যান্ডার একটা টায়ার। এই যে ক্যান্ডার একটা টায়ার ব্যবহার করছে। আর ক্যান্ডা হচ্ছে অনেক ভালো মানের টায়ার, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। আর মডেল হচ্ছে স্মল ব্লক এইট। এই যে এই টায়ারের মডেল হচ্ছে স্মল ব্লক এইট। এই যে বিটগুলো আটটা থাকবে, এই জন্য এটাতে স্মল ব্লক এইট বলা হয়। এই যে এই বিটগুলো আটটা থাকবে এই চাকা, এই জন্য এটা স্মল ব্লক এইট টায়ার নামে পরিচিত। আর ভিতরে যে টিউবটা আছে এটাও সম্ভবত ক্যান্ডার একটা টিউব ব্যবহার করা হয়েছে। আর টায়ার সাইজ হচ্ছে উনত্রিশ inch, twenty nine into two point one inch একটা টায়ার ব্যবহার করা হয়েছে, মানে এটা টু পয়েন্ট ওয়ান ইঞ্চি মোটার একটা টায়ার। এরপর আসি সাইকেলের হাবের দিকে। এই সাইকেলের হাব হিসাবে ব্যবহার করা হয়েছে জয়টেকের একটা হাব। এই দেখতে পাচ্ছেন সাইকেলের হাব যেটা আছে এটা হচ্ছে জয়টেকের একটা হাব।
এই সাইকেলে যদি কমপ্লেন থাকে আমার, সেটা হচ্ছে সাইকেলের হাব নিয়ে। সাইকেলের দাম কিন্তু মোটামুটি অনেক, শুরুতে বইলা দিছি। এই দামের একটা সাইকেলে এই হাবটা খুব একটা মানানসই না এক কথায় বলতে গেলে। এরপর আসি সাইকেলের ব্রেক সেটের দিকে। এই সাইকেলের ব্রেক সেট হিসাবে ব্যবহার করা হয়েছে শিমানোর একটা brake set, Shimano M T two hundred, যা হচ্ছে অনেক অনেক ভালো একটা ব্রেক, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। তবে এই সাইকেলে যে জিনিসটা করছে সেটা হচ্ছে এমটি টু হান্ড্রেডের সাথে ব্যবহার করছে শিমানোর একটা কপি রোটর। এই যে এই রোটরটা দেখতেছেন, এটা অরিজিনাল কোনো রোটর না, এটা হচ্ছে শিমানোর একটা কপি রোটর ব্যবহার করা হয়েছে, যার কারণে এটা হচ্ছে রেজিন প্যাড। ভিতরে যে প্যাডগুলো আছে, এই যে এই প্যাডগুলো, এগুলো হচ্ছে রেজিন প্যাড, আর এই রোটরটা হচ্ছে আপনার মেটাল রোটর। আপনার এটার জন্য যে ব্রেকে কাজ করবে না বিষয়টা এরকম না, ব্রেক সুন্দর মতো কাজ করবে, সবই ঠিকঠাক আছে। তবে সমস্যা যেটা হবে সেটা হচ্ছে নর্মালি এই ব্রেক প্যাডটা চলতো আপনার দুই বছর থেকে আড়াই বছর, এখন এই রোটরটার কারণে আপনার এই ব্রেক প্যাডটা সর্বোচ্চ চলবে হচ্ছে এক বছর থেকে দেড় বছর, মানে আপনার অনেকটা সময় কম চলবে এই ব্রেক প্যাডগুলা। রোটরের ব্রেকিং কোয়ালিটি ভালো, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। তবে যদি শিমানোর অরিজিনাল রোটর দিত, ব্রেকিং কোয়ালিটি আরও অনেক বেটার হইতো এই সাইকেলটার। এরপর আসি সাইকেলের ইন্টারনাল ক্যাবল সিস্টেমের দিকে। এই কথাটা বলি নাই, এই সাইকেলে কিন্তু আট দশটা ধরেন ইন্টারনাল ক্যাবল সিস্টেমের সাইকেলের থেকে এটাতে একটু ভালো মানের ইন্টারনাল ক্যাবল সিস্টেম ব্যবহার করছে। আর আপনারা যে জয়েন্টলেস জয়েন্টলেস খুঁজছেন, এটা হচ্ছে খুবই সুন্দর জয়েন্টলেস একটা ফ্রেম। এখন সাইকেলের যেমন হ্যান্ডেল বার, স্টিম, অ্যালয় পার্টগুলোর দিকে আসি। এই সাইকেলের হেডসেট সর্বপ্রথম, এই যে এটা বলে হেডসেট, এই পার্টটাকে হেডসেট বলে। এই যে হেডসেটটা ব্যবহার করেছে নেকো ব্র্যান্ডের একটা হেডসেট, আর এটা খুবই ভালো মানের একটা হেডসেট। হেডসেট হচ্ছে যত ভালো মুভ করবে তত ভালো হেডসেট হিসেবে গণনা করা হয়। এটা যদিও বিয়ারিং হেডসেট না, এটা হচ্ছে সম্ভবত বলের হেডসেট, যদি আমি খুলে দেখি না এই জন্য বলতে পারতেছি না, সম্ভবত এটা বলের হেডসেট। আর নেকোর বিয়ারিং হেডসেটটা খুব একটা বেশি অ্যাভেলেবেল না। এরপর আসি স্টিমের দিকে। একটা লং স্টিম ব্যবহার করছে, মানে এক কথা বলতে গেলে বড় একটা স্টিম ব্যবহার করছে। আর সাইকেলের যে হ্যান্ডেল বারের শেপ আছে, শেপটা হচ্ছে অনেকটা এরকম। এক একজনের এক এক ধরনের হ্যান্ডেল বার পছন্দ, যাদের যাদের বিশেষ করে এই হ্যান্ডেল বারটা পছন্দ তাদের কাছে খুব ভালো লাগবে, আর যাদের কাছে ভালো লাগবে না তারা স্ট্রেট হ্যান্ডেল বার চাইলে লাগিয়ে নিতে পারবেন, খুব একটা বেশি খরচ হবে না। সাইকেলটা মোটামুটি সব কিছু বলছি, সিট পোস্টের কথা বলি না। এই সাইকেলের সিট পোস্ট হিসাবে ব্যবহার করা হয়েছে twenty seven point two M M একটা সিট পোস্ট, মানে ভ্যালুসের সাইকেলে যেই ধরনের সিট পোস্ট ব্যবহার করা হয় এই সাইকেলে ওই মাপের একটা সিট পোস্ট ব্যবহার করা হয়েছে। আর সিট হিসাবে ব্যবহার করা হয়েছে ধরেন এই সিটটা, চায়নার বেশিরভাগ সাইকেলে এই ধরনের সিটই ব্যবহার করা হয়, মানে অতিরিক্ত ফোমের একটা সিট ব্যবহার করা হয়, যেগুলো হচ্ছে বৈশা আরাম, তবে লং রাইডের জন্য খুব একটা কমফোর্টেবল না। মানে বেশি ফোমের সিটে বৈশা মানে আরাম পাবেন ঠিক আছে, কিন্তু লং রাইড করে এগুলো খুব একটা কমফোর্টেবল না। যারা লং রাইড করতে চান এই সাইকেলটা নেবেন, চিকন সিট লাগায় নেবেন, মানে ভ্যালুসের সাইকেলে যে ধরনের সিট পাওয়া যায় ওই ধরনের সিট লাগায় নেবেন, অথবা গাবের যে সিটটা পাওয়া যায় ওই সিটগুলো লাগায় নেবেন। এগুলোতে সাইকেল রাইড করে অনেক বেশি কমফোর্টেবল বোধ করবেন। আরেকটা জিনিসের কথা বলা হয় নাই, সেটা হচ্ছে সাইকেলের প্যাডেল। এই সাইকেলের প্যাডেলটা মানে চায়না যে কয়টা অয়েল সাইকেল আছে, চায়না সাইকেলগুলোর মধ্যে এই সাইকেলের প্যাডেলটা সবথেকে ভালো প্যাডেল ব্যবহার করছে। এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের একটা প্যাডেল, বলের প্যাডেল যদিও। এই সাইকেলের যে প্যাডেলের বিটগুলো আছে এগুলো হচ্ছে খুবই ভালো মানের বিট। চায়না সাইকেলের যে এই প্যাডেলগুলো আছে এগুলোর বিটগুলো খুব একটা ভালো থাকে না, কয়েকদিন পরেই ক্ষয় হয়ে যায়, যার কারণে পায়ের জুতা স্লিপ কাটে। মানে আপনি যখন সাইকেল চালাবেন ব্রেক ধরলে জুতা স্লিপ কাটে। এইটাতে এই ধরনের কোনো সমস্যায় আপনার পড়তে হবে না আশা করা যায়। আর এই সাইকেলটা যারা যারা নিতে চাইতেছেন খুবই ভালো একটা সাইকেল নিঃসন্দেহে। এই সাইকেল ধরেন আপনার উনত্রিশ ইঞ্চি হুইল সাইজের সাইকেলের মধ্যে এটাই বর্তমান বাজারে মনে হয় একমাত্র সাইকেল পাওয়া যাইতেছে, আর কোনো উনত্রিশ ইঞ্চি হুইল সাইজের সাইকেল মার্কেটে পাওয়া যাচ্ছে না। যাদের একটু ধরেন বাজেট আছে, এই সাইকেলটা কেনার পর আরও ছয় হাজার টাকা খরচ করতে পারবেন, তারা এই সাইকেলটা চোখ বন্ধ করে নিতে পারেন। আর ছয় হাজার টাকা খরচ না করলে যে চালাইতে পারবেন না বিষয়টা এরকম না, তাও চালাইতে পারবেন। তবে দু একটা জিনিস আপনার কাছে একটু খুঁতখুঁতা থাকতে লাগতে পারে, যেমন হচ্ছে এই সাইকেলে যদি একটা বেয়ারিং হাব দিত এটার কয়েক গুণ পারফরমেন্স বেটার হইতো, তারপর একটা ভালো রোটর দিত বা শিমানোর একটা রোটর দিত, এই সাইকেলটা চালায় কয়েক গুণ ভালো পারফরমেন্স মানে নিতে পারতো যে মানে সাইকেলটা চালাইতো। নর্মালি সাইকেলটা এক কথায় বলতে গেলে ভালো একটা সাইকেল, তবে দু একটা জায়গায় কিপটামি কইরা জিনিসটা খুব খারাপ করছে। সাইকেলের যেহেতু দামটা নিতেছে অনেক বেশি, সেহেতু এই জায়গাগুলোতে কিপটামি করা উচিত হয় নাই। অন্তত এটাতে শিমানোর যে T X five zero five মডেলের সেন্ট্রাল লক হাবটা আছে সেই হাবটা দিত, তাও সাইকেলের পারফরমেন্স অনেকটা বেটার হইতো বর্তমানের থেকে। এখন এই সাইকেলটা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে নিতে পারেন। আর এটা হচ্ছে রিভিউ ইউনিটের সাইকেল, আমি এতদিন চালাইছি, এটা বিক্রি করে দিব। কেউ যদি নিতে চান ইনবক্স করতে পারেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।